সাজেকে চমৎকার একটি সকাল এই মুহূর্তে আমরা উপভোগ করছি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় আমরা অবস্থান করছি পাহাড়ের ওপরে। সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে ফজরের নামাজের পরপরেই আমরা যে দৃশ্যটি দেখলাম সেটি হচ্ছে মেঘমালা আমাদেরকে ক্রস করে যাচ্ছে এবং আপনি যদি চান আপনি খুব সহজেই মেঘকে টাচ করতে পারবেন। আমার পেছনের দৃশ্যটা এতটা চমৎকার যেটা হয়তো ক্যামেরাতে এতটা সুন্দর আসবে কিনা জানি না, বাট আপনি যদি আপনার চর্মচক্ষুতে দেখেন এই সৌন্দর্যের বর্ণনা আপনি দিতে পারবেন না। তো এটা হচ্ছে আমাদের কটেজ, ওই পাশে রুম, এটা হচ্ছে আমাদের কটেজের বারান্দা ছিল। আর এই যে এই ফ্রন্ট ভিউটা হচ্ছে ভারতের মিজোরামের একটা অংশ, অর্থাৎ ওই পাহাড় টাহাড়ের ওই পাশে হয়তো ভারতের মিজোরাম। আর আমার সামনে এই যে ঘন বন জঙ্গল এবং এই যে বললাম যে মেঘ আমাদের মানে মেঘমালা যেটা প্রপার মেঘটা হচ্ছে আমাদের অনেক নিচে। এই যে দেখেন নিচে গাছের উপরে যেই সাদা জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলোই মূলত মেঘ। তো আমরা এত বেশি উচ্চতায় আছি যেখানে মেঘ আমাদের অনেক নিচে পড়ে গেছে। আর এই জায়গাটা এতটা চমৎকার মনোরম, মানে যেখানে না আসলে বা যেই দৃশ্য আপনি না দেখলে বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে কারীমে এজন্যই বলেছেন যে সিয়ারু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো। অর্থাৎ জমিনে ভ্রমণ করলে আমাদের অভিজ্ঞতা বাড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চমৎকার নিদর্শনাবলী সমূহ আমরা দেখতে পারবো। এই জায়গায় আসলে ন্যাচারালি আপনার মনটা ভালো হয়ে যাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাজেকের এই ভিউটা, এটা দেখার জন্যই মানুষ মূলত এখানে আসে। আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এত বেশি মানে মন্ত্রমুগ্ধ করতে পারবে যেটা আর্টিফিশিয়াল কোনো কিছু আপনাকে এত বেশি অ্যাট্রাকশন দিতে পারবে না।